রেডি? শালিক পাখি উড়ে, বক পাখি উড়ে, কবুতর পাখি উড়ে, হাতি উড়ে, মানুষ উড়ে, গরু উড়ে, শালিক পাখি উড়ে, কবুতর পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, ময়না পাখি উড়ে, মানুষ উড়ে, হাতি উড়ে।
আবিদ
আমি
দাঁড়া থাকো, এইখানে সুন্দর করে দাঁড়ায় থাকবে, এইখানে এর সামনে এসে দাঁড়ায় থাকো।
সাইডে থাকো, সাইডে।
একটু চাপা দাও।
তুমি এখানে সামনে দাঁড়ায় থাকো।
আচ্ছা, আমাদের খেলা ভালো হচ্ছে, আমরা দেখতেছি। রেডি? শালিক পাখি উড়ে, ময়না পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, কবুতর পাখি উড়ে, ঘোড়া উড়ে। না, এখানে আমরা বাইরে থেকে কেউ বলবো না, ঠিক আছে? নাইম একজন যাও, যে কোনো একজন যাও। এটা এটা থাক, এরপর থেকে পরবর্তী সময় নাইম সামনে যাও, নাইম সামনে যাও, সমস্যা নাই, একদম মাঝ বরাবর থাকো। রেডি? আমরা বাইরে থেকে কেউ বলবো না, হ্যাঁ, আমরা যাকে দেখবো শুধু তাকে আউট করবো। রেডি? মানুষ উড়ে, টিভি উড়ে, হাতি উড়ে।
ধর, লাগিয়ে ধর।
হ্যাঁ দোস্ত,
রেডি? আবারও শালিক পাখি উড়ে, কবুতর পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, ময়না পাখি উড়ে, ফ্যান উড়ে।
তুই বাদ বাদ কথা বলো বলো।
হ্যাঁ চুপ করে।
রেডি? শালিক পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, মানুষ উড়ে, গরু উড়ে। একটু আগায় আসো, একটু আগায় আসো। রেডি? আমরা আমাদের খেলা অনেক ভালো হচ্ছে, এটা হাততালি হওয়ার দরকার তো নাকি? সংখ্যা তো কমে গেছে না? রেডি? হ্যাঁ ঠিক আছে, সমস্যা নাই। ওকে, রেডি তো নাকি? রেডি সব? মানুষ উড়ে, গরু উড়ে, কবুতর পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, বাঘ উড়ে, শালিক পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, বক পাখি উড়ে, হাতি উড়ে, ঘোড়া উড়ে, শালিক পাখি উড়ে। দেরি করবো না, কাছাকাছি। রেডি? হাতি উড়ে, পাখি উড়ে, ঘোড়া উড়ে।
হ্যাঁ শুভ তুই যা।
রেডি? ছাগল উড়ে, ভেড়া উড়ে, হাতি উড়ে, কবুতর উড়ে, টিয়া পাখি উড়ে, ময়না পাখি উড়ে, ঘুঘু পাখি উড়ে, শালিক পাখি উড়ে, বক পাখি উড়ে, ময়না পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, হাতি উড়ে, বাঘ উড়ে।
পাঁচজন আছে।
রেডি? মানুষ উড়ে, গরু উড়ে, ছাগল উড়ে, হাতি উড়ে, টিয়া পাখি উড়ে।
না না,
রেডি? এই তোমরা বাইরে থেকে সাউন্ড করো না, সমস্যা হচ্ছে। রেডি? বাইরে বাইরে কারোর কথা শুনবো না, শুধু আমাদের কথা শুনবো। হ্যাঁ, রেডি? ওকে, আমাদের মানে বিজয়ী আমরা পেয়ে যাবো কিছুক্ষণের মধ্যে। রেডি? হ্যাঁ, মানুষ উড়ে, বক পাখি উড়ে, কবুতর পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, হাতি উড়ে, ঘোড়া উড়ে,
আর দুইজন।
আর দুজন। এই ফার্স্ট সেকেন্ড, আমরা আসলে ফার্স্ট সেকেন্ড নেবো, দুজনে আসছে, ঠিক আছে? সো রেডি? হ্যাঁ, কারো কথা শুনে আমাদের কথা শুনে মনোযোগ দেওয়া। রেডি? টিয়া পাখি উড়ে, ময়না পাখি উড়ে, ছাগল উড়ে, গরু উড়ে, হাতি উড়ে, শালিক পাখি উড়ে, কবুতর পাখি উড়ে, আম গাছ উড়ে, কাঁঠাল গাছ উড়ে, মানুষ উড়ে, গরু উড়ে, হাতি উড়ে, ময়না উড়ে, টিয়া পাখি উড়ে, বক পাখি উড়ে, বাঘ উড়ে, ছাগল উড়ে, ঘোড়া উড়ে, মানুষ উড়ে, কবুতর উড়ে, বক পাখি উড়ে, শালিক পাখি উড়ে, ময়না পাখি উড়ে, টিয়া পাখি উড়ে, কবুতর পাখি উড়ে, কোকিল পাখি উড়ে, কাক পাখি উড়ে, টিয়া উড়ে, মানুষ উড়ে, হাতি উড়ে, ঘোড়া উড়ে, ছাগল উড়ে, বক পাখি উড়ে। Thank you.